হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my another video and welcome back to my channel. তো আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা নতুন ড্রেসের আইডিয়া শেয়ার করবো। এই ড্রেসটা কিন্তু রাউন্ড ড্রেস, আর এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হাতের কাজ করা আছে, তারপরে কিন্তু টার্সেল করা আছে, টার্সেল অ্যাড করে দিয়েছি তিনটা। এখানে কিন্তু ব্লকের কাজও আছে। আর এখানে যে ফ্রকটা সেটা হচ্ছে তিন ধাপে করা। এই যে হাতার হাতায় দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দর করে ব্লক করা আছে। আর হাতার মধ্যে কিন্তু এভাবে আমি একটু কুচি হাতা দিয়ে নিয়েছি। তো এটার সালোয়ারটা যেহেতু ডার্ক কালারের, সেজন্য আমি এখানে ডার্ক কালার কাপ ফেব্রিকটা ইউজ করেছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অপর হাতাতেও সেমভাবে করা আছে। তো এই ডিজাইনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, ওখানে কিন্তু ডিজাইনটা ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে তোমরা কিন্তু চাইলে নিজেরা মেক করে নিতে পারো। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্টে আমাকে কমেন্ট করতে পারো। আর যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবা না। তো তারপরে কিন্তু এভাবে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ ড্রেসে কিন্তু তিন ধাপে ব্লক করা আছে। আর ব্লকের কালারটা কিন্তু এখানে রেড কালার, মানে ডার্ক কালার, ডার্ক খয়েরি কালার বা রেড কালার ইউজ করেছি, যেহেতু আমার ফেব্রিকটা হালকা কালার সেজন্য। তো নিচের অংশটা কিন্তু অনেক ঘের, এভাবে কিন্তু সম্পূর্ণটা মেক করা আছে। তো নিচের অংশটাও কিন্তু খুবই সুন্দর। তো তোমরা চাইলে বাসায় এমন ধরনের ড্রেস কিন্তু মেক করতে পারো। তো এই ড্রেসটা কিন্তু আসলে কাঠালি কালারের, দেখতে হয়তো বা অন্য কালার মনে হতে পারে, মানে লাইটিংয়ের কারণে, যেহেতু আমি জানালার আলোতে ভিডিওটা শুট করতেছি সেজন্য। তো এটা হলো সম্পূর্ণ ড্রেসের লুক। এই ড্রেসটা কিন্তু তেরো থেকে চোদ্দ বছরের বাচ্চাদের জন্য পারফেক্ট হবে। তো তোমরা চাইলে বড়রাও ইউজ করতে পারো। তো এভাবে কিন্তু তিন ধাপে এটা করা আছে। এখানে কিন্তু কুচি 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 দেওয়া আছে প্রত্যেকটা ধাপের সাথে। আর এখানে কিন্তু ব্লকের কাজটা খুব নিখুঁতভাবে করা আছে। তো হালকা কালারের মধ্যে কিন্তু গাঢ় গাঢ় কালার দিয়ে ব্লক করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আর উপরের অংশে কিন্তু একটু হালকা কালার বা ইয়েলো কালারের একটা কম্বিনেশন আছে। তো সম্পূর্ণটা মিলে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তো এটা ছিল ড্রেসের নিচের অংশ, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। ব্যাক সাইডেও কিন্তু সেমভাবে তিন ধাপে কাজ করা আছে এবং কিন্তু হ্যান্ড ব্লক করা আছে। হ্যান্ড ব্লকটা কিন্তু খুবই নিখুঁতভাবে করা আছে একদম নিচ পর্যন্ত। আর পিছনে কিন্তু তেমন কোনো ডিজাইন করা হয়নি। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা। Thanks for watching guys, I will see in my next.